হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি থাকছে, সেটা হলো শিং মাছের শাহী চচ্চড়ি। এই শিং মাছের শাহী চচ্চড়িটা যদি গরম ভাতের প্লেটে এক চামচ থাকে তাহলে এক প্লেট গরম ভাত আপনারা নিমিষেই খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি প্রায় 300 গ্রামের মতো শিং মাছ, সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন শিং মাছগুলো চকচক করতেছে, পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 8 থেকে 10টা কাঁচামরিচ, ধনেপাতা, আর নিয়েছি 3টা কাঁচা পাকা টমেটো। এটাই হলো আমার প্রধান উপকরণ। এখানে নিয়েছি 3টা পেঁয়াজ কুচি আর 2টা পেঁয়াজ বাটা। এবার আমি মাছটাকে সুন্দর করে ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচের মতো। এবার দিয়ে দেবো আমি মাছটা মাখানোর জন্য, মাছটা যেহেতু একটু ছোটো মাছ সেই জন্য মাছটা আমি একটু সুন্দর করে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। হাফ চামচের মতো জিরা বাটা আর 1 টেবিল চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিলাম সেই 2টা পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে আমি রসুন বাটাটা ব্যবহার করব না, রসুন বাটাটা আমি তেলের উপরে ব্যবহার করব পরে, এখন না। এখন এই মাছটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। মাছটা সব কিছু মশলা উপকরণ দিয়ে মাছটা যদি মেখে দাও 5 মিনিটের জন্য রেখে দেওয়া যায় তাহলে মাছের মধ্যে খুব সুন্দর করে সব কিছু ঢুকে যাবে মশলাগুলো। যেহেতু শিং মাছ কিন্তু খুবই ছোটো চিকন মাছ, এই মাছগুলো ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা যদি ভেজে খেতে চান খেতে পারেন, অসুবিধা নাই। এই যে দেখুন মাছটাকে ভেজে রেখে মেখে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে চলে যাব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো বেশ খানিকটা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের উপরে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো কালো জিরা। কালো জিরাটা যখন সুন্দর করে ফুটবে তখন আমি এর উপরে দিয়ে দেব 3 টেবিল চামচের মতো রসুন থেতো করে নেওয়া। দেখুন এখানে আমি 3 টেবিল চামচের মতো রসুন ব্যবহার করব, থেতো করা রসুন, পুরোপুরি কিন্তু আমি বাটা রসুন ব্যবহার করিনি। এই রসুনটা আমি পেঁয়াজের মতো সুন্দর করে একটু ভেজে নেব। বাটা রসুন ব্যবহার করিনি, এই রসুনটার জন্যই কিন্তু এই মাছের তরকারিটা অনেক বেশি সুন্দর হবে, মানে রসুনটা ভাজার একটা সুন্দর স্মেল হবে তরকারিতে। এবার দিয়ে দিলাম সেই 3টা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও রসুনের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজা লাগবে না, রসুনটা কিন্তু আমি একটু হালকা লাল লাল করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে খুব বেশি লাল করিনি, খুব বেশি লাল করলে রসুনটা শক্ত হয়ে যেত। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি এখানে অনেকগুলোই নিয়েছি, প্রায় 8 থেকে 10টা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। চচ্চড়ি তরকারি একটু ঝাল হলে খেতে ভালো লাগে আসলে, কিন্তু অনেকেই আসলে ঝাল খেতে পারে না। আপনারা যেরকম ঝাল খান সেরকম ঝাল ব্যবহার করবেন। সব কিছু উপকরণগুলো আমি একটু সুন্দর করে হালকা 2 মিনিটের মতো ভেজে নেব।
খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, হালকা মিডিয়াম লো জাল রেখে এটাকে ভাজতে হবে। এরপর এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণ কিন্তু মাখানোর সময় আমি 1 চামচ ব্যবহার করেছিলাম। লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু ব্যবহার করেছিলাম। এখানেই সামান্য সামান্য কিছু ব্যবহার করলাম, হাফ চামচের মতো সব কিছু, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু আমি হাফ চামচের মতো ব্যবহার করেছি, কারণ মাছ মাখানোর সময় সব কিছুই কিন্তু আমি 1 চামচ করে ব্যবহার করেছিলাম। এখন তরকারির কালারের জন্য আমি এগুলো সামান্য হাফ চামচের মতো ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো আর জিরা বাটা। জিরা বাটা কিন্তু আমি মাছে হাফ চামচ ব্যবহার করেছিলাম, আর বাকি হাফ চামচ এখানে চচ্চড়ির এই তরকারিতে ব্যবহার করব। এবার এটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জালটা অবশ্যই আস্তে রাখবেন, তা না হলে কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে। ঘন ঘন নাড়া দিয়ে এটাকে ভেজে নেবেন, পুড়তে দেওয়া যাবে না, পুড়লে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার আমি যে প্লেট মানে একটু পানি দিয়ে নিলাম, পানিটা দিয়ে আরেকটু মশলাটা কষাবো। দেখুন মশলাটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করব, একটু সময় নিয়ে, মানে মাছটাকে একটু কষানোর জন্য একটু সময় নিয়ে নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে নেব। মাছটা কিন্তু খুবই চিকন এবং ছোটো মাছ, একটু হালকাভাবে নাড়া দিতে হবে, বেশি জোরে নাড়া দিলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, এজন্য হালকাভাবে নেড়ে দিচ্ছি। শিং মাছের এই শাহী চচ্চড়ি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন মাছটাকে কিন্তু আমি সুন্দর করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মাছটাকে একটু কষানোর জন্য মাছের প্লেটটা ধুয়ে একটু পানি ব্যবহার করব। মাছটা যে মেখে রেখেছিলাম যে প্লেটটায়, সেই প্লেটটা ধুয়ে একটু পানি ব্যবহার করব, যাতে মাছের মশলাগুলো পুড়ে না যায় আর মাছটাও সুন্দর করে কষানো হয়ে যায়। মাছটাকে থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন পানিটা দিয়ে দিয়েছি আমি। এবার একটু নেড়ে চেড়ে পানির মধ্যে মাছটাকে নেড়ে চেড়ে একটু মাছটা কষিয়ে নেব। বেশি সময় কষানো লাগবে না, যেহেতু ছোটো মাছ বেশি সময় কষানো লাগবে না, এমনিতেই হয়ে যাবে। আমার শাশুড়ি মা বলে শিং মাছে নাকি অল্প মশলায় রান্না করতে হয়, সবসময় হালকা মশলায় রান্না করলে ভালো লাগে খেতে। এটা কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা মাছ, সবসময় হালকা মশলাতেই রান্না করতে হয়। পাতলা ঝোল এগুলোই নাকি ভালো লাগে খেতে। সব মাছ কিন্তু ভারী মশলায় রান্না করলে ভালো লাগে না। শিং মাছও তেমনই একটা মাছ। মাছটা কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে মাছটা থেকে।
এখন আমি মাছের মধ্যে একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো, কারণ আমি যখন টমেটোটা দিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি লাগবে। মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের পানি দিয়ে মাছটাকে আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। অল্প পানি দিলেই হয়ে যাবে, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাছটাও আমি কষিয়ে নিয়েছি, মাছটাও কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। অল্প একটু পানি দিয়ে এবার মাছটাকে ঝোলের পানির মধ্যে সমস্ত মিশিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন তরকারিটা কিন্তু আমার পুরোপুরি বলক উঠে এসেছে। এই পর্যায়ে যখন পুরোপুরি বলক উঠে যাবে, দেখুন কালারটাও কিন্তু কত সুন্দর হয়েছে। তখন আমি এর মধ্যে যে কেটে রাখা আধা পাকা টমেটোটা ছিল সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোপুরি পাকা টমেটোও দিতে পারেন, আবার পুরোপুরি কাঁচা টমেটোও দিতে পারেন। সেক্ষেত্রে স্বাদটা অন্যরকম হবে, একটু টক টক হবে। এটাও কিন্তু খেতে টক টক হবে, কারণ যেহেতু কাঁচা পাকা টমেটো, আর আমার কাছে এই কাঁচা পাকা টমেটো টকের তরকারিটা খেতে অনেক বেশি টেস্ট লাগে। টমেটোটা দিয়ে এবার আমি খুন্তির সাহায্যে মাছের মধ্যে টমেটোর ঝোলের পানির মধ্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখবেন সাবধানে নাড়াচাড়া করবেন যেন মাছটা ভেঙে না যায়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবে আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন দেখিয়ে দিচ্ছি, ঝোলের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি তরকারিটা আর ঢাকবো না, বাকি অংশটুকু একটু আলগা করে রান্না করব, তাহলে কিন্তু পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। টমেটো মাছ কিন্তু আমার দুইটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন পানিটা শুকানোর জন্য আমি একটু ঢাকনাটা খুলে জাল করে নেব, যাতে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে শুকিয়ে এসেছে। এবার এর পর্যায়ে আমি অনেকগুলো ধনেপাতা কুচি অ্যাড করে দেব উপর থেকে। ধনেপাতা কুচিগুলো দিয়ে আরও 5 থেকে 6 মিনিটের মতো হালকা মিডিয়াম আছে তরকারিটা রেখে দেব, যতক্ষণ পর্যন্ত না উপরে তেল ছেড়ে আসে। দেখুন আমার তরকারি কিন্তু চারপাশ দিয়ে একটু পোড়া পোড়া ভাব এবং উপর দিয়ে একটু তেল তেল ভাব কিন্তু বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি হালকা একটু নেড়ে দেব, নেড়ে দিয়ে তারপর তরকারিটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে তারপরে গরম ভাতে এটা পরিবেশন করে দেব। এইবার দেখুন সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তরকারিটা পরিবেশন করে নামিয়ে নেব। চুলা থেকে রেস্টে রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখলেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এরকম একটা শাহী চচ্চড়ি রেসিপি যদি থাকে গরম ভাতে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এবং সবাই ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।